Hey guys, what's up? তো সবাই কেমন আছো? তো এখন বাজতেছে রাত 10:23 এন্ড ভাবলাম আজকে আমরা বাইরে খাইতে যাব রাতে। তো রংপুরের বিখ্যাত একটা জায়গা আছে, তো আজকে আমরা সেখানে যাই খাইতে যাব এন্ড অনেকে এখানে খাইতে আসে। তো চলো এখন আমরা রওনা দেবো এন্ড সেখানে গিয়ে তোমাদেরকে ফুল ফুটেজ দেখাবো। তো রাতের ডিনার করতে যাচ্ছি আমরা আজকে বাইরে এন্ড এটা হইতেছে রংপুরের একটা বিখ্যাত জায়গা এন্ড ওইখানকার বিখ্যাত যে খাবারটা সেটা আমরা ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওর সাথে থাকো। ভাই রাস্তার অবস্থা দেখো, একদম কেরাসিন, এ রাস্তায় বাইক চালাইতেও ভয় লাগে। তো যারা আমাদের ভিডিও দেখো ভাই শেয়ার কইরা দিও একটা, শেয়ার করতে তো টাকা পয়সা লাগে না, শুধুমাত্র একটা শেয়ার কইরা দিও ভিডিওটাতে। তো ভাবতেছি এই গাড়ি আর ভাল লাগে না, নতুন একটা গাড়ি কিনবো। তো তোমরা কমেন্টে জানাও কোন গাড়িটা কিনবো, কোন গাড়িটা কিনলে ভালো হবে। তো আমরা কিন্তু হাইওয়েতে চলে আসছি এন্ড এখন আমাদেরকে তেলের পাম্পে তেল তুলতে, তেল তুলবো না, পানি আছে। আমরা পাম্পে চলে আসলাম গাড়িতে, আমরা তো খাবো, তার আগে
2 নাম্বার পাম্প, পাম্পের কাজও থাকে কোনো।
আমরা গাড়িকে একটু খাওয়ান দাওয়ান করাই। আর এখানে আমাদেরকে তেল তুলতে হবে।
এ সামনেটা লাগাও পেট্রোল।
পিছনটা পেট্রোল দাও।
ভাই ভালো আছেন? এটা পেট্রোল, এটা। এই এই ছেলে, তোমার মোবাইলের উদ্ধার আসছে।
তো আমরা কিন্তু আছি বর্তমান হাইওয়েতে এন্ড এই সময় সব নাইট কোচ ঢাকাগামী যাইতেছে, আর আমরা আছি রংপুরের রোডে, রংপুরের দিকে আমরা যাচ্ছি। এন্ড রাতের ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে গাইস, অনেক সুন্দর লাগতেছে রাতের ভিউটা। এন্ড যারা ভিডিও দেখো ভাই অবশ্যই সবাই শেয়ার করে দেবা ভিডিও, আর অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট করবা ভিডিওতে। তো আমরা সেই বিখ্যাত জায়গায় চলে আসছি, এই জায়গার নাম হইলো বুড়িগঞ্জ। বুড়িগঞ্জের বিখ্যাত কালা-ভুনা খাইতে আসলাম আমরা আজকে। তো আমরা বর্তমান বৈরাগীগঞ্জে চলে আসছি, আর এই যে এখানে লাল ভুনা একটাতে, আরেকটাতে কালা ভুনা, এন্ড এখানে আরো আদার্স অনেক কিছু রয়েছে, চিংড়ি মাছের তরকারি থেকে শুরু করে হাঁস মুরগি সবকিছুই। এন্ড আমরা এখানে কিন্তু ভাই দূর দূরান্ত থেকে অনেক লোক আসে।
তো এই যে আমাদেরকে এক প্লেট ভাত, লেবু, মরিচ অ্যান্ড এটা কিন্তু পেঁয়াজের সালাদ। অ্যান্ড আমি কিন্তু এক কালাভুনার এক টুকরা নিলাম, নিয়ে টেস্ট করার জন্য। এখন মাংসটা ছিটতেছি, হালকা একটু শক্ত ছিল, বাট এখন খায়া দেখতে হবে যে আসলে টেস্টটা কিরকম। অ্যান্ড ভাই দেখো পেঁয়াজের সালাদ কিন্তু বাটি ফাঁকা হয়ে গেছে। অ্যান্ড ভাই খাবারটা যখন মুখে দিলাম ভাই অনেক টেস্ট লাগছে। তো যারা রংপুরে থাকে তারা অবশ্যই বৈরাগীগঞ্জের নাম শুনছেন, বৈরাগীগঞ্জের বিখ্যাত কালাভুনারও নাম শুনছে। এখানে একমাত্র বিখ্যাত এই কালাভুনা বৈরাগীগঞ্জের, যেখানে দূর দূরান্ত থেকে অনেক লোক খাইতে আসে। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষের দিকে। ভাই কালাভুনাটা যা ছিল ভাই সেই স্বাদ। তো যারা রংপুরে থাকেন, যারা চেনো না বৈরাগীগঞ্জ, তারা অবশ্যই বৈরাগীগঞ্জে গিয়ে একবার হইলেও কালাভুনাটা টেস্ট করবা। যা ভাই ফুলফিল এক প্লেট ভাত খেয়ে নিতে পারবা এই কালাভুনা দিয়া। তো আমরা কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসছি। যারা ফুল ভিডিওটা দেখেছে অবশ্যই ভিডিওতে লাইক না করে থাকে লাইকটা দিয়ে দিবা, এন্ড অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা গাইস। তো সবাই ভালো থাকো, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। So guys, tata, take care of guys and Allah হাফেজ।